Soumavo's Creation YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, সুতরাং আমার ভয়েসটা মিস করো না। ঘড়ির কাঁটায় ছিল 8:04 এবং এই মূর্তিটা আমি নিয়ে বসেছিলাম রঙের কাজ। 8:04 থেকে বসে সারা রাত্রির মোটামুটি 3:30 অবধি কাজ করে আমার সমস্ত কাজটা শেষ হয়েছে। আজকের ভিডিওটা পুরো সেই বেসিকে। তো খড়ি করে নেওয়ার পর আমি গায়ের রঙটা করে নিয়েছিলাম, আর গায়ের রঙটা আমি তৈরি করেছি খড়ির সাথে অরেঞ্জ এবং ব্রাউন কালার মিশিয়ে। তো শুকিয়ে যাওয়ার পর আমি আরও এক কোট করে 2-3 কোট করে গায়ের রঙটা জমিন করেছি। আর গায়ের চাদর মানে ওই হলুদ রঙের যে চাদরটা দেখছো সেটার ক্ষেত্রে ইউজ করেছি খড়ির সাথে হলুদ মিশিয়ে। আর সেমভাবে ধুতির ক্ষেত্রে ইউজ করেছি খড়ি মাটির সাথে লাল রঙ মিশিয়ে। হালকা হালকা করে কালার কম্বিনেশান আমি করেছি এবং তারপর আমি কিন্তু পাহাড়ের রং করে নিয়েছিলাম। পাহাড়ে ব্রাউন কালার করেছিলাম, ডার্ক শেডগুলোর জন্য ব্ল্যাক কালার ইউজ করেছিলাম। আমি কালারগুলোর জন্য অ্যাক্রিলিক কালার ইউজ করেছি, তোমরা কোটো দেখেই বুঝতে পারছো। এই কোটোগুলো কিন্তু তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, রঙের দোকানে অবশ্যই। সমস্ত ব্যাকগ্রাউন্ড এমনি করে আমি ডার্ক শেডের ওপর করে নিয়েছিলাম এবং তার উপর হালকা হালকা করে আমি শেড লাইট দিয়েছিলাম। শেড লাইট দিয়েছি ডিপ সবুজ রং দিয়ে, তার উপর হলুদ রং দিয়ে, পাহাড়ের মধ্যে একটু সবুজ ভাবটা আনার জন্য। তো এমনি করে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম আর একটা ব্রাশের সাহায্যে অ্যাক্রিলিক কালার যেভাবে আমি খাতায় চাপাই বা সিটে চাপাই সেইভাবে ইউজ করেছি, সেইভাবেই চাপিয়ে চাপিয়ে কিন্তু আমি রঙের কাজটা করে নিয়েছি। আর যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডের সিনটা অলরেডি আঁকা হয়ে গেছিলো, আমি দুপুরবেলায় এঁকে রেখেছিলাম, তোমরা আগে রিলসে সেগুলো দেখেছো। তো তার পাহাড়ের সাথে এই পাহাড়টা ম্যাচ করার জন্য আমি কিন্তু সেম কালার এবং সেম এফেক্টগুলো ইউজ করেছি। হাইলাইটের জায়গাগুলো যেমন আমি একটু ইয়েলো কালারটা একটু রাফভাবে দিয়ে একটু হাইলাইট করে নিয়েছি। আর পুরো খেলাটাই কিন্তু ব্লেন্ডিংয়ের ওপর, তোমরা যত ভালো ব্লেন্ডিং করতে পারবে, রং মেশাতে পারবে, তত কিন্তু তোমাদের কাজ বেশি সুন্দর লাগবে দেখতে। পাহাড়ের রঙটা করতে আমার অনেকটাই সময় লেগেছিলো, আর পুরো রঙটাই আমি কিন্তু হাতে করে নিয়েছিলাম। তারপর ছিল গ্লেজ আনার পালা কাপড়ে। অ্যারারুটের আঠা করে সাদা মুক্ত কালার বা পার্ল কালার যে ডাস্ট পাওয়া যায় সেটা অ্যারারুট দিয়ে গুলে আমি ধুতির রং করে নিয়েছিলাম। সাদা পার্লের সাথে হালকা লাল এক খুবই সামান্য পরিমাণে মিশিয়ে আমি এই গোলাপি পার্ল তৈরি করে সেই রঙটা করেছিলাম। হলুদের ক্ষেত্রেও কিন্তু আমি সেম করেছিলাম। 10:22-এর মধ্যে আমার মোটামুটি রঙের কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর ছিল শেড দেওয়ার পালা।
শেড দিয়েছি আমি ব্রাশে করে, একদম সরু একটা তুলি দিয়ে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর শেড দেওয়ার জন্য আমি ইউজ করেছি লাল মাটির এই ব্রাউন যে ডাস্ট কালারগুলো পাওয়া যায়, একদম মাটির কাজের জন্যই, রং মাটির রঙের জন্যই, একদম সেই রং দিয়ে আমি শেড দিয়ে নিয়েছি। তোমরা যারা জিজ্ঞেস করো এই রঙগুলো কোথায় পাবো, দেখো আমার বাড়ি বহরমপুরের খাগড়া এলাকায় এবং এখানে রঙের দোকানের কিন্তু অভাব নেই। 3-4টে পরপর রঙের দোকান রয়েছে, নবরং, রংঘর, নিউ রংঘর। তো এখানে এই সমস্ত রং কিন্তু অ্যাভেলেবেল। যারা বহরমপুর থেকে আমার ভিডিও দেখছো তারা হয়তো খুব ভালো করে জানো। ব্রাউন কালারের শেড দিয়ে নেওয়ার পর আমি লাল শেড দিয়েছিলাম হাতের পাতা, আঙুলের হাইলাইটগুলো এবং টুকটাক চোখের ওপরে বা পায়ের আঙুলে, সুরের মাথাতেও একটু একদম শেষ থেকে শুরু অবধি আমি একটু লাল রঙের শেড দিয়ে নিয়েছিলাম। শেডগুলোও কিন্তু ব্লেন্ড তোমাদের ভালো মতো সময় নিয়ে করতে হবে। আরও একবার বলছি, ব্লেন্ডিংয়ের খেলা কিন্তু মারাত্মক খেলা, যত ভালো ব্লেন্ড করতে পারবে তত ভালো কিন্তু লাগবে তোমাদের এই কাজ। কানের মধ্যেও আমি লাল রং ইউজ করেছি, ডাস্ট লাল রং দিয়ে, আর যেমন বললাম চোখের ওপরেও আমি হালকা হালকা লাল রং কিন্তু দিয়ে দিয়েছিলাম। এতে হালকা একটু গোলাপি এফেক্টটা আসে এবং যেটা দেখতে খুব ভালো লাগে। পায়ের পাতায় লাল রং দেওয়ার কথা আমি তোমাদের আগেই বললাম। গায়ের সেটগুলো দিয়ে নেওয়ার পর আমি কিন্তু কাপড়েও সেট দিয়েছিলাম, তোমরা ভিডিও দেখো বুঝতে পারবে। এই ক্লিপগুলো যেহেতু আমি এক হাতে কাজ করতে করতে এক হাতে নিয়ে রেখেছিলাম, তাই এরকম তোমরা এত ভালো ডিটেলে দেখতে পাচ্ছ। সেম লাল রং, লাল সেটটা দিয়ে, লাল ডাস্ট কালারের যে সেটটা ইউজ করছি গোটা গায়ে, সেইটা দিয়েই কিন্তু আমি ধুতিরও জায়গায় জায়গায় একটু ডার্ক লাইট সেট করে নিয়েছি। আর হলুদ গায়ের চাদরের ক্ষেত্রে আমি অরেঞ্জ দিয়ে সেট দিয়েছি, শুধু ভাঁজে ভাঁজে একটু করে সেট দিয়ে মিলিয়ে দিয়েছি, এতে দেখতে খুব ভালো লাগে, ডেপথ বোঝা যায়। লাস্টে ছিল চুল রং করার পালা এবং চুলে আমি সিম্পল কালো রং করে নিয়েছিলাম অ্যাক্রিলিক কালার দিয়ে। ধুতির পাড় লাগিয়েছি ডেন্ড্রাইট আঠা দিয়ে, আর গায়ের চাদরেরও আমি কিন্তু একটু গোল্ডেন পাড় লাগিয়ে নিয়েছি। তারপর ছিল চোখ আঁকার পালা। চোখ আঁকার ভিডিও আমি এক হাতে মোবাইল ধরে এরকম আঁকতে খুব অসুবিধা হচ্ছিলো, সেই জন্য এইটুকুই ভিডিও আছে। তো মোটামুটি রাত্রের মধ্যে এই দেখো এতটা কাজ হয়ে গেছিলো। এবার বাকি ছিল ইঁদুর এবং একটা সুন্দর একটা ময়ূর, হাতের বাঁশি, হাতের লাড্ডু, এই টুকটাক কাজগুলো কিন্তু বাকি ছিল গয়না পরিয়ে নেওয়ার পর। তো এগুলো আমি আলগা করে রেখেছিলাম। ইঁদুরটা একদম পরে আমি কায়ের আঠা দিয়ে, মানে তেঁতুল বীজের আঠা দিয়ে সেট করে নিয়েছি এই বেদির সাথে। একটা কুড়ি আর কাজের আপডেট এই মোটামুটি সমস্তটা কমপ্লিট, শুধুমাত্র ময়ূরটা বাদে। আর ময়ূরে যেন একটা বড় পরিমাণ কাজ করা বাকি ছিল। ময়ূরের লেজে আমি ভালো করে ন্যাকড়া বসিয়ে তারপর ওই রাত্রিরেই এই ময়ূরের পালকগুলো ডাইস থেকে তুলে আমি এমনি করে বসিয়ে সেটা ড্রায়ার দিয়ে শুকিয়ে আমি কিন্তু রং করে নিয়েছিলাম। যেহেতু খুব পাতলা পাতলা ময়ূরের পালকগুলো ছিল, আমি জানতাম খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো 2:28 নাগাদ আমার কাজ কিন্তু পুরো কমপ্লিট। এই হচ্ছে কমপ্লিট লুক। এরপরে আমি প্যাক করে রবিদাকে দিয়ে দিয়েছিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওয়।